হ্যাঁ।
আমি যেটা দেখলাম বা শুনলাম, তো সেই হিসাবে।
ও জানতেন না? আমি এখন কোয়েশ্চেন করবো, আপনি কেন জানতেন না?
পূর্নিমার প্রাক্তন স্বামীকে নিয়ে দাম্পত্য জীবন শুরু করেছেন চিত্রনায়িকা কেয়া। পর্দার জীবনে খুব একটা আলোড়ন ছড়াতে না পারলেও ব্যক্তি জীবনের আলোচনায় বেশ রমরমা অবস্থানে রয়েছেন এই নায়িকা। কম বেশি সকলেরই জানা যে চিত্রনায়িকা পূর্নিমার প্রাক্তন স্বামীকে নিয়েই নতুন জীবন শুরু করেছেন কেয়া। তবে পূর্নিমার সঙ্গে বনিবনা না হলেও সেই পুরুষ নিয়ে ঝলমলে একটা দাম্পত্য জীবন শুরু করেছেন কেয়া। পর্দা থেকে নিজেকে আড়াল করে নিয়ে ব্যক্তি জীবনটাকে বেশ গুছিয়ে নিয়েছেন এই নায়িকা। তবে একটা মজার বিষয় ছিল, ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে প্রেমের গুঞ্জন কেয়া পূর্ণিমা দুজনেরই ছিল, যদিও সেই গুঞ্জনের পূর্ণতা পায়নি কখনোই। তবে দিন শেষে এক বান্ধবীর প্রাক্তন স্বামীকে নিয়ে অন্য বান্ধবীর ঘর সংসার, যা নিয়ে তোলপাড় করেছে গোটা নেট দুনিয়া। কিন্তু কেউ বলে বিষয়টি আসলে এতটা সহজ নয়, যদি হতোই তাহলে পূর্ণিমার ঘর কেন ভেঙেছে। অন্যদিকে বিয়ে করে দাম্পত্য জীবনে কতটা সুখী জীবনযাপন করছেন কেয়া, সেই আলোচনাও বেশ সাড়া ফেলেছে। কেয়া তার সোশ্যাল হ্যান্ডেলে নিজের আবেগ উচ্ছ্বাসের একের পর এক ভিডিও চিত্র প্রকাশ করে ইঙ্গিত দিচ্ছেন নিজের ভালো থাকার। অর্থাৎ পূর্ণিমা যে পুরুষ নিয়ে নিজের সংসার গুছিয়ে নিতে পারেননি, সেই পুরুষ নিয়ে দাম্পত্য জীবন মধুর করে তুলেছেন কেয়া। তবে এই বিয়েকাণ্ডে পূর্ণিমার সঙ্গে যে সম্পর্কটা আর ততটা ভালো নেই কেয়ার, সেটা তো বলাই যায়। নিজ সংসার ভাঙার দায়টা অনেকে পূর্ণিমাকে দিলেও পূর্ণিমা জানিয়েছিলেন ভিন্ন কথা। তার মতে নিজের সংসারটাকে গুছিয়ে নেওয়ার শত চেষ্টার পরেও ব্যর্থ হয়ে বিচ্ছেদে পরিণত হয়েছিল তাদের সম্পর্ক। আর সেই পুরুষ নিয়ে সংসার বেঁধেছেন কেয়া। তো তাদের সাংসারিক জীবনটা আসলে কতটা স্থায়ী হবে সেই প্রশ্নটাও তোলে নেটাগারিকরা।